বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বলবো একটা টপিক পুরুষদের জন্য, যেটা হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ড। 40 বছর পর পুরুষের প্রস্টেট গ্ল্যান্ড ধীরে ধীরে বাড়তে থাকে। এই গ্ল্যান্ড ব্ল্যাডারের তলা দিকে থাকে। যখন এটা বেড়ে যায় তো urethra একটা প্রেশার পড়ে, যেটা দিয়ে আমাদের ওষুধে আরম্ভ হয়ে যায়। যেরকম বারে বারে পেচ্ছাপ যাওয়া, বেশিরভাগ রাত্রিবেলা খুব বেশি পেচ্ছাপ হয়, 3 থেকে 4 বার উঠতে হয়, ঘুম ভেঙে যায়, পেচ্ছাপ করলে সময় লাগে, দাঁড়িয়ে পেচ্ছাপ হয় না, বসে পেচ্ছাপ করতে হয়, পেচ্ছাপের ধার অনেক কম হয়, কমজোর হয়ে যায় বলতে গেলে, পেচ্ছাপে জ্বালা হয় এবং একটু একটু হয়, একসঙ্গে ক্লিয়ার হয় না, একটু একটু হয়। কখনো কখনো পেচ্ছাপ কিন্তু কাপড়েই হয়ে যায়। এটা কারণটা কি? কারণটা হচ্ছে প্রোস্টেটোমেগালি, প্রোস্টেটে বেড়ে যাওয়া কিংবা হালকা যে কোনো ইনফেকশন, নার্ভের কমজোরি, জেনিটাল ডেবিলিটি, শারীরিক কিংবা মানসিক টেনশন। সবচেয়ে বড় কারণ হচ্ছে হস্তমৈথুন করা, ম্যাস্টারবেশন করা। এই হ্যাবিটটাকে ছাড়তে হবে সবাইকে। কেন এটা জুয়ানিতে করার পর বয়স হয়ে গেলে এটা কিন্তু একটা সমস্যা দেয়। হোমিওপ্যাথিক ওষুধ কী আছে? হোমিওপ্যাথিক ওষুধ প্রথম ওষুধটা হচ্ছে SABAL সেরুলোটা, 12 পোটেন্সিতে নেবেন। এটা হচ্ছে প্রস্টেটের মেন ওষুধই। বারে বারে পেচ্ছাপ যাওয়া, পেচ্ছাপটা একসঙ্গে ক্লিয়ার না হলে ধীরে ধীরে হয়, ফোঁটা ফোঁটা হয়, রাত্রিবেলা উঠতে হয়, পেচ্ছাপ করার পর পেনিসের উপরে, গ্লান্স পেনিসের উপরে একটা হালকা হালকা ব্যথা হয়। এই সবটাতেই স্যাবেল খুব ভালো কাজ করে। এমনি তো মাদার টিংচারে ডাক্তাররা দেন, কিন্তু আমি সবসময় অ্যাডভাইস করি পোটেন্সিতে নেওয়ার জন্য। এটা 12 পোটেন্সিতে নেবেন, এক ফোঁটা হাফ লিটার জলে ফেলবেন, ফেলে দিয়ে সেই জলটাকে বালিশের উপরে 50 বার ঠুকবেন, ঠুকে সেই জলটাকে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা 3 থেকে 4 বার আপনার খেতে পারেন জলটাকে। এটা ভাববেন না যে এক ফোঁটা দিয়ে কী হবে, এক ফোঁটা দিয়ে যা কাজ হবে 10 ফোঁটা দিয়ে সেই কাজই হবে। দ্বিতীয় ওষুধ হলো কোনিয়াম ম্যাক, কোনিয়াম ম্যাকুলেটাম। পেচ্ছাপ করতে খুব অসুবিধা হয়, দেরি লাগে, এমন মনে হয় যে ব্ল্যাডার খালি হয়নি, আবার পেচ্ছাপ করতে হবে। এটা 12 পোটেন্সিতে এক ফোঁটা সেম প্রসেসে হাফ লিটার জলে ফেলে দেবেন আর দিনে 4 থেকে 5 বার নিতে থাকবেন। এরপরে ওষুধ যেটা হলো ওটা হচ্ছে THUJA। THUJA 200 পোটেন্সিতে নেবেন। প্রস্টেটে ইনফ্লামেশন, বীর্য পাতলা হয়ে যায়, যৌন দুর্বলতা চলে আসে, থুজাটাকে 3 দিন অন্তরে একবার অবশ্যই নেবেন। আর যেদিন আপনি থুজা নেবেন সেদিন অন্য কোনো ওষুধ নেবেন না। অ্যাসিড ফস, নাইট ফল, বীর্যে পাতলা হয়ে যাওয়া, কমজোরি, খুব টায়ার্ডনেস মানসিক দিক দিয়ে, দিনে কিন্তু এটাও 4 থেকে 5 বার নেবেন, এক ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে, পোটেন্সি থাকবে সেই 12। ক্যালেডিয়াম, ক্যালেডিয়াম সেগুইনিনাম 12 পোটেন্সিতে ঘুমের মধ্যে বীর্য সব বীর্য বেরিয়ে আসে স্বপ্নতে, নাইটফল, যৌনতা নিয়ন্ত্রণ করতে পারে না কিংবা কমজোরি হয়ে যায়, এটাও 12 পোটেন্সিতে সেম প্রসেসে আপনি নিন। এই ওষুধগুলো নেওয়ার সময় হচ্ছে 4 থেকে 6 মাস, তারপর অনেকগুলো পার্থক্য আপনি দেখতে পাবেন।
আরেকটা আছে হেল্পফুল রেমেডি, ওটা হচ্ছে ড্যামিয়ানা। ড্যামিয়ানাটাকে 12 পোটেন্সি নেবেন, শারীরিক আর যৌন ক্ষমতাটাকে বাড়ায় ড্যামিয়ানা। দিনের বেলা কমসে কম 3 থেকে 4 লিটার জল খাওয়ার চেষ্টা করবেন। কফি, মদ কিংবা ফ্রাইড ফুড, স্পাইসি ফুড এগুলোকে বাদ দিন। রাত অবধি জাগবেন না, একটা সময় ঠিক করুন, 10টা 11টার মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। সকালবেলা বরঞ্চ তাড়াতাড়ি আপনারা উঠুন। পেচ্ছাপকে কখনো রুখবেন না, যখনই পেচ্ছাপ পাবে আপনি বাথরুমে যাবেন। মানসিক টেনশন, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন এগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। কেউ একটা কথা বলে দিল, আপনি মাথা থেকে নামিয়ে দিন। রাত্রিতে হালকা খাওয়া খাবেন আর সময় হলে ঘুমিয়ে পড়ুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা আপনাদের প্রিয়জনকে অবশ্যই শেয়ার করুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ধরনের কিছু ইমার্জেন্সি টপিক নিয়ে আসি। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.